রক্তদাতা এবং আয়োজকদের সংবর্ধনা বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের। রক্তদান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও নিঃস্বার্থ উপহার। প্রয়োজনের সময় মতো রক্ত সরবরাহ করা না হলে মানুষের জীবন বিপন্ন হতে পারে। রক্তের ঘাটতি পূরণ করে রক্তদানের মাধ্যমে জীবন বাঁচানো যায়। যারা জীবন মরণ প্রশ্নে স্বেচ্ছায় পঁচিশ বারের বেশি রক্তদান করছেন, তাদের বিশেষভাবে সংবর্ধনা দিল বাঁকুড়া জেলার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল। পাশাপাশি জনগণকে রক্তদানে উৎসাহিত করা, স্বেচ্ছায় রক্তদানে সচেতন করা, নতুন রক্তদাতা তৈরি করা ও নিরাপদ রক্ত ব্যবহারে উৎসাহিত করা এরকম কাজের সাথে যুক্ত বারো জন রক্তদান শিবিরের আয়োজককে বিশেষভাবে সংবর্ধনা দেওয়া হয় এই দিনের এই সভা থেকে। বুধবার বড়জোড়ার উন্মেষ হলে একটি সংবর্ধনা সভার আয়োজন করা হয় বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের তরফে। সমাজের রক্ত যোদ্ধাদেরকে বিশেষভাবে সংবর্ধনা দিতে পেরে খুশি এদিনের এই কর্মসূচির আয়োজকেরা।
বলতে আজকে আমাদের বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটালের ব্লাড ব্যাংকের তরফ থেকে এবং হসপিটালের তরফ থেকেও আমরা একটা সম্বর্ধনার আয়োজন করেছি। যে সম্বর্ধনাটা দেওয়া হচ্ছে যে এখানে যারা ডোনার রক্তদান করেন, যারা রক্তদাতা, তারা যারা পঁচিশ বার বা তার অধিক সময় রক্তদান করে আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং ভালোভাবে আমাদের এই রক্তদান শিবির পরিচালনায় সাহায্য করেন, সেরকম অনেকজন অর্গানাইজার আছেন যারা কিনা যে কোনো সময় আমাদের যখন রক্তের খুব ক্রাইসিস থাকে বা এরকম, সেই সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং তারা অবশ্যই আমাদের মানে ভীষণভাবে সাহায্য করেন যে দুস্থ পেশেন্টদের বা থ্যালাসেমিয়া রোগীদের রক্তদান যাতে আমরা অব্যাহত রাখতে পারি, কোনোভাবে ব্যাহত না হয়, তাই জন্য যারা যেসব অর্গানাইজাররা সাপোর্ট করেন তাদের একটা ক্ষুদ্র সম্বর্ধনা সভার আয়োজন করা হয়েছে, যাতে তারা আরও উৎসাহ পান বা সম্মান পান।
কতজনকে দেওয়া হলো?
আজকে এখানে পঁয়ত্রিশ জন এরকম আমাদের আছেন ডোনার বা রক্তদাতা, যারা পঁচিশ বা পঁচিশের অধিক বার রক্তদান করেছেন, এবং আমাদের অর্গানাইজারদের মধ্যেও বারো জন আছেন যারা কিনা এখানে এসে আমাদের হেল্প করেন সব সময়, সব রকম অবস্থায় সাহায্যের হাত বাড়ান, তাদেরকেও আমরা সম্বর্ধনা দিচ্ছি।
কে কে উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত আছেন আমাদের এখানকার কাছাকাছি যে রামকৃষ্ণ মিশন, রামহরিপুরের রামকৃষ্ণ মিশনের মহারাজ আছেন আশীর্বাদ দেওয়ার জন্য।
কি নাম ওনার?
হ্যাঁ,
ওনার নাম?
আর ওনার আমাদের যিনি হসপিটালের সুপারিনটেন্ডেন্ট এখন ডক্টর সোমনাথ নন্দী, উনি আছেন। আসানসোল ব্লাড ব্যাংকের যিনি এমওআইসি ডক্টর সঞ্জীব চ্যাটার্জি, উনি এসেছেন। আর আমাদের নিজেদের এমওআইসি ডক্টর পর্ণা ভৌমিক আছেন। স্থানীয় পুলিশ প্রশাসন থেকে সেকেন্ড অফিসার উনি এসেছেন। আমাদের এখানকার মাননীয় এমএলএ মহাশয় অলোক মুখার্জি, ওনার আসার কথা ছিল কিন্তু ওনার জরুরি মিটিং পড়ার জন্য উনি জনপ্রতিনিধি পাঠিয়েছেন।